ভাগবত ভগবান ভাগবত কৃষ্ণ এখানে ভাগবত
এই আর কি। প্রণামটা করতে হয়, প্রণাম জানাই।
ব্যাসদেবকে আমার বাবা কাছে কি, আর আমার ভিতরে যে কৃষ্ণ বলছে আমার ভক্ত যদি একটা তুলসী পত্র আমার জন্য কি একটু কান্দি আমার
অজয়দার বউকে বলছিস?
কখনোই তাদেরকে অমান্য করা যায় না।
বৈষ্ণব অপরাধ করলে গুরু খণ্ডন করতে পারে না। আর গুরু কি গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নারে, কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে।
গুরু কৃষ্ণ রুষ্ট হলে পরে পারে।
কৃষ্ণের কাছে অপরাধ হলে গুরু সেটা যায় যেন আমার ভক্ত অজ্ঞান অপরাধ করে ফেলাইছে, গুরু সেটা যায় বললে কৃষ্ণ শুনবে। গুরু যদি রাগ হয়ে যায় তাহলে আর কৃষ্ণ আর সেটাকে রক্ষা করবে
রত্নাকর সিংহাসনস্থ শ্রী শ্রী রাধা শ্রীল গোবিন্দ দিব্য কেষ্টালিভ্য শিব্য মানব সরামি শ্রীমণ্ডসুরে সদম্বি বংশীবট তটস্থিত কর্ষণ বেনু শরণ গোপী গোপী।
যদি দারিদ্র দুঃখ হয় না।
কি
তুমি ওই যে একটা কি কথা বললে না, হরে কৃষ্ণ বলার আগে একটা কি জানি,
হ্যাঁ,
নারায়ণ
নারায়ণ নমস্কৃত্যম নরচৈব নরোত্তম সরস্বতী দেব
নারায়ণ নমস্কৃত নরম চৈব নরোত্তমম দেবীং সরস্বতী তত
ও
তত
ব্যাসদেবের
লক্ষ্মী, মা লক্ষ্মীর পাঁচালিতে আছে না প্রথমে?
প্রতিদান। মা লক্ষ্মীর বাচ্চা গৃহারম্ভ মনে হয় ওটা, ওটা কি?
ব্যাসদেবের প্রণাম
ও
যে ব্যাসাসনে বসলে এই প্রণামটা করতে হয়, প্রণাম জানাই।
ব্যাসদেবকে আমার বাবা কাছে কি সময় পাবি না তো, এক লাইন পড়িস দুই লাইন পড়িস, ভাত বসাইয়া পূজা দিব।
একটা দাও, একটা দাও।
ও সব পারে, এই সব ঠাকুরের মন্ত্র। ও আমি ভুলে গেলে আমাকে বলবে টিপ দাও কি সবাই
রূপ সংসার হতে মুক্ত হবে। অর্জুন মানে কি? যে অর্জন করতেছে অর্জুন। যে এখন তোমরাও এই যে গীতা যে শ্রবণ করতেছো, এটার থেকে কিছু অর্জন করলেই অর্জুন, অর্জুন সমতুল্য হয়ে যাবে।
অর্জুনের সমতুল্য।
অর্জন করে অর্জন করাটাই তো অর্জুন, অভ্যাস করাই তো অভ্যাস।
স্নান করি আমরা, গায়ে ময়লা পড়ে সাবান দিই, সাবান দিয়ে ঠেয়ে কত কিছু স্নান করি, বাড়ি ঘর ঘর দুয়ার পরিষ্কার করি, বাইরের পরিষ্কার করা। আর আমার ভিতরে যে মল আছে অজ্ঞান জিনিস, সেগুলা পরিষ্কার হবে কি দিয়া? এই যে উলঙ্গ করবে বস্ত্র এই করে কি করলো, এমন করে কইছে তাও হবে না।
যুধিষ্ঠিরা
যখন একে সমস্ত সমর্পণ করে দিল, আর কৃষ্ণ তুমি আমাকে রক্ষা করো, তখন কত বস্ত্র দিল পারলো?
কপালটি খুলে দিল। তাহলে
দুর্যোধন টানতে টানতে হরান হয়ে অস্থির হয়ে পড়লো।
তাহলে দ্রৌপদী বস্ত্র কোথা থেকে পেলো? এত বস্ত্র পেলো কোথায়?
কৃষ্ণ দিল কেন? ওই যে একদিন কৃষ্ণের আঙুল কাটছিল, তখন ওই আঙুল অঞ্চলের কাপড় ছিঁড়ে দ্রৌপদী বাঁধে দিছিল।
কৃষ্ণ বলতেছে ঋণ হয়ে গেছে, আমি
হ্যাঁ, ওই যে ঋণ হয়ে গেছে, ওই যে ওটুকের জন্য।
হ্যাঁ আসো,
দেখো কৃষ্ণ এত কাপড়, আমরা কৃষ্ণকে যদি এটুক দেই, কৃষ্ণ আমাদের এত দেয়, কিন্তু আমরা বুঝি না, দেওয়ার সময় খুব হিসাব করি।
কৃষ্ণ একটু ভালোবাসি বলছে। কৃষ্ণ বলছে আমার ভক্ত যদি একটা তুলসী পত্র আমাকে দেয় তার কাছে আমি ঋণী হয়ে থাকি, কৃষ্ণ বলছেন।
দিয়ে আসো।
এই জন্য সবারই মা যদি কারো সন্তানের জন্যই হোক, যার জন্য স্বামীর জন্যই হোক, ওই গোপালের কাছে গোবিন্দের কাছে দুইটা চন্দন দিয়ে তুলসী দিয়া বীজ মন্ত্রটা বললা, হে কৃষ্ণ তোমার চরণে নিত্য নিত্য দুটা তুলসী দিই, তোমার ছেলের নামে দুটো তুলসী, আমার ছেলের নামে, আমার ছেলে যেখানেই থাক আমি ডেইলি কিন্তু ওর জন্য তুলসী দিই, চরণে দিই,
নিত্য গোবিন্দের চরণে তুলসী দিবা, যেখানেই থাক
আমি তো দিই, গুরুকে স্মরণ করে ফুল দিই, গুরুকে স্মরণ করে ফুল তুলসী পাতা দিয়ে হাত ধুয়ে নিই, হাত ধুয়ে তারপরে আবার
ওর মঙ্গলের জন্য দিই, যেখানেই থাকুক গোবিন্দ, আমি তো তোমার ছেলের পাশে থাকতে পারবো না, ভগবান তুমি যেখানে নয়ন জলে কান্দা যদি দুটা জল দেওয়া যায়, একমাত্র তুমি আমার সব, আর আমার তো কেউ নাই।
কান্দে কান্দে যদি দুইটা তুলসী দিস না গোবিন্দের চরণে, দেখিস গোবিন্দ ঋণী হয়ে যাবে তোর কাছে, তা আপনি সব মঙ্গল হয়ে যাবে। কিচ্ছু দিতে হবে না, উপাচার কিচ্ছু দিতে হবে না, শুধু নয়ন জল, বহিরঙ্গ
উপচার তো এগুলো আমরা বহিরঙ্গ জিনিস দিই, অন্তরের জিনিস হলো একমাত্র চোখের জল।
চোখের জল।
আমরা দুঃখে পড়ে কত কান্দি, সন্তানাদির জন্য কত কান্দি, কিন্তু ভগবানের জন্য কি একটু কান্দি?
কিন্তু গোবিন্দের কাছে কান্দি না।
আমার ভগবানের জন্য কান্দি আসে। সংসারটাকে মনে করতে হবে ভগবানের। ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দন বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণেরও কারণ।
গোবিন্দ সর্বকারণের কারণ,
সমপ্রভা ভগবত জগৎ কুটি যশ বসুদাদি বিভূতি ভিন্ন নম তদম শেষভূতম গোবিন্দ মাদি তমহং ভজামি। তমেব মাতা তমেব পিতা তমেব বন্ধু তমেব সখা, তুমি আমার সব।
সব
তাই এই সংসারটা তোমার, আমি হলো তোমার দাসত্ব করি এই সংসারে, আমি আমার দাসরূপে আমাকে চালাও তুমি।
দাস।
এই যে একটা নির্ভরশীল যদি একটু হওয়া যায়, প্রভু বলছেন আমার কণা মাত্র কৃপা হইলে অসম্ভব সম্ভব হবেই হবে, এগুলো বহুত প্রমাণ আছে, কিন্তু সেটা বিশ্বাসটা আসতেই তো
একটু সময় হে অর্জুন, কল্পের শেষে আমি মন্ত্র নিব, ওই এসে আমি মন্ত্র নিব, দীক্ষা নিব, আসো মন্ত্র দিয়ে দিল।
স্নান করে এখানে প্রণাম করে যায়।
দিয়ে দিল
শক্ত মাটির মধ্যে যদি একটা বীজ ফেলাই সেটা কি হবে?
হয় না।
হবে না।
ওই জন্য ওই যে কৃষ্ণ নামে কেউ না আসলে শিক্ষা দিয়ে গেলেন, মাকে বললো মা আমার একটা কথা তোমার রাখতে হবে, তুমি একাদশী পালন করবে।
ওই জন্য ওই গুরুদেবের জন্য মায়া।
মাকে মহাপ্রভু শিক্ষা দিচ্ছেন একাদশী করা।
কোন হেতু কৃষ্ণচন্দ্র করে অবতার, কার শক্তি আছে তত্ত্ব জানিতে তার। তথাপি শ্রী ভাগবতে গীতায় যে কহে, তাহা লিখি যে নিমিত্তে অবতার হয়ে যদা যদা হি ধর্মাংশ গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানমামস্য তদাত্তাং সৃজামহং পরিত্রাণায় সাধুনাং বিনাশায় দুষ্কৃতাম।
হুম, গীতার কথা এটা। যুগে যুগে আমি অবতার, এই যখন যুদ্ধ লাগবে না, এটা কৃষ্ণ করাচ্ছে তো, সে কিছু ধ্বংস করাবে,
হ্যাঁ, যখন যখন তাকে দরকার তখন তখনই সে সৃষ্টি হয়, দমন করবে।
অসুরদের দমন ই করবে, বিনাশ করবে, আর ভক্তদের রক্ষা করবে। তারা যদি মরেও যায় তাহলে তাদের আবার আসলে তাদের আবার সেই সঠিক জায়গায় পৌঁছায় দেবে। আর অসুর যেগুলি এগুলো সব বিনাশ করবে। কৃষ্ণ না করলে কি যুদ্ধ লাগতে হবে? আবার সেই দেখবে কাকে রাখতে হবে কাকে মারতে হবে।
যখন যখন ধর্মের গ্লানি,
কৃষ্ণ যুদ্ধ করে নাই, ওই যে অর্জুনরা পঞ্চপাণ্ডবরা দুর্যোধনদের সাথে কুরুক্ষেত্রে যুদ্ধ হয়েছে না, তখন কম লোক ওদের ধ্বংস হয়েছে, কিন্তু পঞ্চপাণ্ডব দেখো তাদের কিভাবে রাখছে, তারা কত কষ্ট করছে।
এই যেখানে বলছে, এখানে কি বলছে, যখন যখন ধর্মের গ্লানি এবং অধর্মের অভ্যুত্থান হইয়া থাকে,
হুম, অধর্ম যখনই বাইরে যাবে তখন কৃষ্ণ,
তখন আমি তখন তখনই আপনাকে সৃজন করিয়া থাকি, অর্থাৎ প্রপঞ্চে প্রপঞ্চে অবতীর্ণ হই।
ওই যে তখনই কৃষ্ণ। অধর্ম হয়ে গেছে বেশি প্রচুর,
যে এই যে কলিযুগে এত অধর্ম হয়ে গেছে, এই যে দেখো যে যুদ্ধ বিঘ্ন লাগে, এখনই এই যে ভগবান এই যে সৃষ্টি আবার সৃষ্টি হয়ে যেখানে সৃজন করিয়া থাকি, অর্থাৎ প্রভুগঞ্জে অবতীর্ণ অবতীর্ণ হন তিনি।
এই
সাধুগণের রক্ষা করেন, অসাধুগণের বিনাশ এবং ধর্মের সংস্থাপন মানুষে আমি যুগে যুগে জগতে অবতীর্ণ।
বিনাশ করেন। যুগে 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 আমি অবতার
ধর্মকে সংস্থাপন করার জন্য আমি যুগে যুগে অবতার।
অবতার। এই জন্য ভক্তরা কেন কষ্ট করে, যদি মরলে মরলেও যদি আসতে পারে প্রভু ভালো গেলে এই জন্য ভগবান
ধর্ম পরভাব হয়ে যখনই যখনই অধর্মের প্রবলতা বাড়ে দিনে দিনে, সাধুজন রক্ষা দুষ্ট বিনাশ করে কারণে ব্রহ্মা আদি প্রভুর পায় করে বিজ্ঞাপনে হরিবল।
হ্যাঁ
তবে প্রভু যুগ ধর্ম স্থাপন করিতে সাঙ্গ পাঙ্গ অবতীর্ণ হন পৃথিবীতে।
আবার নতুন করে সৃষ্টি হয়।
যুগ ধর্ম স্থাপন করার জন্য সাঙ্গপাঙ্গ নিয়ে মহাপ্রভু আমার এই পৃথিবীতে অবতীর্ণ হলেন। তার সাঙ্গপাঙ্গ মানে যে পঞ্চতত্ত্ব, তাদের সাঙ্গপাঙ্গ।
পঞ্চতত্ত্ব আরো বহুত আছে, তরকারি করি, আলু তরকারি, আর নাহলে ওই যে বড় সাবুটা, ছোট সাবুগুলো না,
আরো
ছোট সাবু চলবে না, বড় সাবুদানা প্যাকেটের সাবু পাওয়া যায় না,
যে না থাকতে পারে, যাদের না থাকতে পারে সে। আর ফল, ফলের মধ্যে তুমি ফল টল নিতে পারবা,
ওইটাই সবাই তো সম্ভব না থাকা না।
সব ফলই খাওয়া যায়, ফলের মধ্যে কোনো ফল বাদ নাই।
বাদাম খাইতে পারবা, বাদাম খাইতে পারবা, খেজুর খাইতে পারবা।
বাদাম তুমি আগের দিন ভিজিয়ে রাখলা, প্রেশারে সিটি মারলা, ভাতের মতো নরম হবে, ওইটা তুমি খাই দিলে বাদাম খেলে
কিন্তু এখানে অ্যাসিডিটি অনেক, এখন ফল খেলেও অ্যাসিড হয়, খাওয়া যায় না,
এখন ফল খাওয়া যায় না, না
খিদাই পাবে না।
প্রচন্ড অ্যাসিড হয়।
ফল ফল খেলে খালি পেটে ফল খেলে গ্যাস হয়ে যায় সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, বাদাম সিদ্ধ খেলে কিন্তু গ্যাস হয় না।
না, সিদ্ধ খেলে গ্যাস হয় না,
না, বাদাম আগে একদিন ভিজিয়ে থাকলা, প্রেশারে সিটি মারলা, সিটি মারার পরে বাদামগুলো নরম হয়ে যায়, ওইটা খাও, সিদ্ধ লবণ দিয়ে সিদ্ধ করি,
আমি ভোরবেলা শাড়ি খাওয়া
হ্যাঁ,
ওইটা খেলে মানে খিদার কোনো ই লাগে না।
না ওটা
আলু দিয়ে আলু দিয়ে খাওয়া পায়েস করে খায় সেটা তো।
এই সাবুটা ওটাই খাই।
এখন পায়েস বানাই দুধ দিয়ে একদিন দিয়ে
হ্যাঁ, সাবুটা পায়েস বানাই,
মিষ্টি আলু পায়েস সেদ্ধ করে কেউ কেউ তরকারি খায়।
মিষ্টি আলু পায়েস, মিষ্টি আলুটা গোলা গোলা পায়েস হয়।
যায় তাকে লোভ
না, আমার তো যাওয়া সম্ভব না, যাওয়া হবে না। পায়ের মধ্যে কি কাটা কাটা কি হয়েছে, এই ব্যথায় কত অপারেশন হলো, আমি ব্যথাই পাচ্ছি না, হাঁটতে পারবো না তার।
চারটি গ্রামে হইল ইহা সবার প্রকাশ, বুড়নে হইলা অবতীর্ণ হরিদাস।
তার কুম্ভমেলায় গেলাম যে ওইটা তো ঠিকই গেছিলাম, তো হাঁটতে পারছি তাও কোনো অসুবিধা হয় না,
ওই যে বুড়ন গ্রামে অবতীর্ণ হরিদাস হইলেন। রার মাঝে এক চাকা, হ্যাঁ রার মাঝে এক চাকা নামে আছে গ্রাম, তুই অবতীর্ণ নিত্যানন্দ ভগবান।
বুড়ন দেশে, হরি হরিদাসের নিত্যানন্দ
রার রার দেশে বীরভূমে এক চক্র গ্রামে কে নিত্যানন্দ জন্মগ্রহণ করলেন।
বীরভূমে
মাসি তুমি এখানে বলছিলা যাওয়ার কথাটা?
হ্যাঁ হ্যাঁ এখানে এক চক্র গ্রামে, এই যে তারাপীঠে গেলেই ওখান থেকে অল্প একটু আগাইলেই
তারা
একটা
এক চক্র গ্রাম। হারাই পণ্ডিত নাম শুদ্ধ বিপ্ররাজ, মূলে সর্বপিতা মূলে সর্বপিতা তানে করি পিতা ব্যাজ, কৃপা সিন্ধু ভক্তিদাতা শ্রী বৈষ্ণব ধাম, রারে অবতীর্ণ হইলা নিত্যানন্দ রাম হরি।
নিত্যানন্দের পিতার নাম হারাই পণ্ডিত।
কিন্তু আমার নিত্যানন্দের জন্মস্থানে এই নিত্যানন্দের ধামের মতো এত শান্তিপ্রিয় ধাম আর কোথাও নেই। গেলে পরে না, যা গেলে পরে প্রাণ মন শীতল হয়ে যাবে।
যাই নাই এখানে।
এখন তো বিল্ডিং বিল্ডিং করে ফেলে, তখন বানাচ্ছে ঘর তখন আমরা গেছি
ছুটিকা মন্দিরটা দেখলাম কি সুন্দর, যেখানে নিত্যানন্দ হয়েছে না নিত্যানন্দের ওই যে নারী পোতা জায়গাটা দিদি কি সুন্দর।
অনেকদিন আগে, নয় সালে গেছি আজকে কথা।
আজকের কথা তখনও তো বুঝিও না, তখনই নিত্যানন্দ কৃপা।
তাহার প্রভাবে লক্ষ যোজন নিস্তারে নবিজয়, সেই স্থান হয় অতি পুণ্যতীর্থময়। যেই যেই সব স্থানে বৈষ্ণবগণ ভক্তগণ অবতীর্ণ কৈলাসী চৈতন্য নারায়ণ, নানা স্থানে অবতীর্ণ হইলা ভক্তগণ।
নিয়ে খাইতে কারিয়া করে নিয়ে
এখানে উপরে নমস্কার কর, নমস্কার তুই দিবি, নমস্কার করবি তুই।
কিভাবে উদ্ধার পাবে? বিষয় সুখে, বিষয়
সবাই
উপরে নমস্কার কর।
সুখ থেকে কি করে উদ্ধার পাবে?
হুম।
সেটা হলো বলিলেও কেহ নাহি লয় কৃষ্ণ নাম, বলিলেও কেহ নাহি লয় কৃষ্ণ নাম, নিরবধি বিদ্যাকুল করেন ব্যাখ্যান।
হরে কৃষ্ণ।
হরিবল। সকার্য করেন সব ভাগবতগণ,
কৃষ্ণের দিকে তাকাও, আজকে আমার দিকে তাকায় না।
তাই তো।
সকার্য করেন সব ভাগবতগণ,
না, বাড়ির আম্মুতে গেলে ভক্তি করে তো ঠাকুর বলে না। হ্যাঁ,
সকার্য করেন সব ভাগবতগণ, কৃষ্ণ পূজা গঙ্গা স্নান কৃষ্ণের মানে শ্রী শ্রী চৈতন্য নিতাই ঠাকুর দুভাই বৃন্দাবন দাস তছি পদে গানে। প্রকাশ হইল গো হইলা গৌরচন্দ্র, দশদিকে উঠিল আনন্দ, রূপ কোটি মদন জিনিয়া হাসে নিজের কীর্তন শুনিয়া, অতি সুমধুর মুখ আঁখি মহারাজের চিহ্ন সব দেখি, শ্রীচরণে ধ্বজ বজ্র শোভে, সব অঙ্গে জগমন লোভে দূরে গেল সকল আপদ, ব্যক্ত হইল সকল সম্পদ শ্রী চৈতন্য নিত্যানন্দ বৃন্দাবন দাসগুণ।
রূপই আলাদা কৃষ্ণের।
মানে না ওই বাচ্চার মানে শরীর গঠন আর রূপ গুণ দেখে ভাবতেছে সবাই, বুঝতেছে এ কোনো একজন সাধারণ ব্যক্তি নয়, মহাজন।
সাধারণ পায়ের চরণের তলে যে চন্দ্রচক্র ধ্বজ চরণ তলে রাখছে।
চৈতন্য অবতার শুনিয়া দেবগণ রে উঠিল পরম মঙ্গল রে, সকল তাপ হর শ্রীমুখচন্দ্র দেখি আনন্দে হইলা বিহল রে। অনন্ত ব্রহ্মা শিব আদি করি যত দেব সবই নবরূপ ধরি রে, গায়ন হরি হরি গহন ছল করি লিখিতে লোকিতে কেহ নাহি পারি রে। দশ দিকে ধায় লোক নদী আয় বলিয়া উচ্চ হরি হরিয়া রে মানুষ।
গিরিধারী গোপীনাথ মদন মোহন সীতা হরি গুরু বৈষ্ণব।
ভাগবত গীতা।
মা প্রসাদ নাও।
হ্যাঁ নিবো তো, ঘনুকে দে না, রজতকে একটু দিয়ে দিস.
ভাইটা বাড়ি রাখছি টেবিলে।
হুম রাখছি। ফুচকার জন্য একটা বাইরে রেখে তোর মাকে দে।
হ্যাঁ হ্যাঁ
ওই যে সে নিয়ে যাচ্ছে, একটু ফল দিয়ে দে একটু, ওই যে বাবাদের বাড়িতে বাবার মাকে
গেলাম গো।
একটু ফল
নিচে আমি ছেলে মেয়ের জন্য নিয়ে নিলাম। দাঁড়াও দাঁড়াও,
দিয়ে দে, একটু ফল টল কিছু দিয়ে দে, বাতাসা দে, বাতাসা দিয়ে দে,
আর লাগবে না। কাকিমুনি একটু দাঁড়াও, একটু দাঁড়াও, নিয়ে যাও।
বাতাসা দাস না সবাই,
হ্যাঁ
বাতাসাগুলো দিয়ে দে। কি
আরে অত লাগবে না, প্রসাদ তো প্রসাদই।
হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
হ্যাঁ ওকে দিতে হবে।
হ্যাঁ
তোমাদের মামলা তো দেখিনি না বাইরে।
মাম নাই তো,
মামনি তো মনে বাড়ি গেছে নাকি?
হ্যাঁ
আমি ডাকতে গেছিলাম তো তোমাকে, পাইলাম না।
মনে নেই তো।
পরে বাবাই যাবো।
কাকিমা তাহলে আমি চেয়ার ফাঁকা করে দিই।
আসি দিদি।
হ্যাঁ হয়েছে।
ওই যে রিনা দিয়ে
সবাই আসছে, খুব ভালো লাগলো।